আসসালামু আলাইকুম। অনেকে জিজ্ঞেস করে যে, ভাই, আপনি কেন ব্ল্যাক বেঙ্গল নিয়ে কাজ করেন? আপনি চাইলে বড় জাতের ছাগল নিয়ে কাজ করতে পারেন, খরচটা প্রায় সেম। দেখেন, প্রথমত আপনি যেটা কথা বলছেন সেটা সম্পূর্ণ ভুল, কারণ খরচ সেম হতে পারে না। আমি জাস্ট দেখেন এদেরকে চারণভূমি থেকে আসার পর একদম ফ্রেশ সাদা পানি দিচ্ছি। দেখেন, এগুলো খেয়ে তারা সন্তুষ্ট এবং বিকেলে হালকা পরিসরে আপনার ওই দানাদার খাবার দিই। সারাদিন এরা হচ্ছে আপনার চারণভূমির মধ্যে থাকে। ক্রসব্রিডের ছাগল আমারও একটা আছে, ও খুব একটা চারণভূমির মধ্যে আপনার খেতে ইচ্ছুক নয়। বছরের অর্ধেক সময় আমি ছাগলগুলো চারণভূমির মধ্যে এভাবে ছেড়ে দিয়ে থাকি এবং হালকা পরিসরে আপনার দানাদার দিই, তাও আবার বিকালে। এত অল্প খরচ যদি আমি এখানে ব্ল্যাক বেঙ্গল ছাগল পুষতে পারি, এখান থেকে অনেক বেশি লাভ করা পসিবল, যদি আপনারাও এভাবে করতে পারেন। আর আপনারা ব্ল্যাক বেঙ্গলের বাচ্চার গ্রোথ দেখেন, মাশাআল্লাহ, খরচ ছাড়া যে এত সুন্দর বাচ্চা উৎপাদন করা যায়, সেটা আপনারা ব্ল্যাক বেঙ্গল না পুষলে কোনোভাবেই বুঝবেন না, যদি আপনার চারণভূমি থাকে। দেখেন, আমি আমার মতো করে কথা বলতেছি, আপনার খামারটা আপনি আপনার মতো করে গোছাতে হবে। আমি ব্ল্যাক বেঙ্গল ছাগল পোষার পেছনে অনেকগুলো কারণ আছে, তার মধ্যে অন্যতম কয়েকটি কারণ আমি আপনাদেরকে বলতেছি। প্রথমত যেটা, সেটা হচ্ছে যে আপনার আমি বছরের অর্ধেক সময় হচ্ছে যে আপনার চারণভূমির মধ্যে ছেড়ে দিয়ে ছাগল পালন করতে পারি। অন্য অন্য জাতের ছাগলগুলো হচ্ছে আপনার চারণভূমি থেকে খুব একটা আপনার ঘাস খায় না। দ্বিতীয় নম্বর যেটা কারণ, সেটা হচ্ছে বাচ্চা উৎপাদনের ক্ষেত্রে অনেক বেশি এক্সপার্ট এবং খুব তাড়াতাড়ি বাচ্চা উৎপাদন করে এই ব্রিডের ছাগলগুলো। যেমন আপনার কাছে যদি ব্ল্যাক বেঙ্গল থাকে, আপনি চোখ বন্ধ করে বছরে দুইবার বাচ্চা পাবেন, যদি আপনার ছাগলের কোনো ধরনের সমস্যা না থাকে। তৃতীয় নম্বর কারণ, এই সমস্ত ছাগলগুলো বাজারে খুব সহজে বিক্রি করা যায়। চতুর্থ নম্বর কারণ হচ্ছে যে আমাদের এলাকাটা হচ্ছে আপনার, অঞ্চলটা হচ্ছে আপনার লবণাক্ত অঞ্চল। এখানে বড় জাতের ছাগলগুলো পুষে অনেক খামারি লসের শিকার হয়েছে, অনেকে সাহস করতে পারতেছে না এখন ছাগলের খামার দেওয়ার জন্য দেখি। এবার হয়তো আপনারা বলতে পারেন যে আমি ব্ল্যাক বেঙ্গল নিয়ে কাজ করতেছি, তাহলে আমি বড় জাতের ব্রিডার কিংবা ক্রস জাতের ব্রিডার কেন নিছি? ব্ল্যাক বেঙ্গল মাদি ছাগল পুষতেছি, প্রজনন ক্ষমতা বেশি, আপনার ওই চারণভূমি থেকে ঘাস খায় প্রচুর পরিমাণ, এক্সট্রা খুব একটা বেশি আপনার ওই দানা দিতে হয় না, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, সেজন্য ব্রিডারটা একটু বড় রাখছি, কারণ বাচ্চাগুলো যেহেতু একটু বড় হয় এবং খুব তাড়াতাড়ি এগুলো ওয়েট গেইন করে। ব্ল্যাক বেঙ্গলের পাশাপাশি ক্রসব্রিডের বাচ্চাগুলো ভালো চলে আমাদের এদিকে। ক্রসব্রিড বলতে আপনার বড় জাতের ক্রসব্রিডগুলো না, ওই ব্ল্যাক বেঙ্গলের যে সমস্ত ক্রসব্রিডের বাচ্চা হয় ওগুলো মোটামুটি ভালো চলে। আর এই সমস্ত ক্রসব্রিডের বাচ্চাগুলো তুলনামূলকভাবে ব্ল্যাক বেঙ্গলের চাইতে অনেক বেশি বড় হয়। আর অল্প সময়ে সেম খাবারে যদি আমি এই সমস্ত বাচ্চাগুলো উৎপাদন করতে পারি, তুলনামূলকভাবে ব্ল্যাক বেঙ্গলের সাথে একটু লাভ বেশি হবে, এটা খুবই স্বাভাবিক। আমি ব্রিডারটা একটু বড় রাখছি, তার অন্যতম কারণ হচ্ছে আমি খাসি আপনার ওই ফ্যাটেনিং করার ইচ্ছা আছে আমার। খাসি ছাগল যখন আমি ফ্যাটেনিং করব, ব্ল্যাক বেঙ্গল দেখা যায় যে 1 বছর পালন করার পর ওই বাচ্চাগুলো আপনার ওই 10 থেকে 15 হাজার টাকা বিক্রি করতে পারি। আর যখন ব্রিডারটা একটু বড় হয়, সেম খাবারে দেখা যায় যে আপনার ওই 15 থেকে 20 হাজার টাকা অনায়াসে বিক্রি হয় এই বাচ্চাগুলো, খাসি বাচ্চাগুলো আর কি, যেগুলো ফ্যাটেনিং করব ওইগুলো, আবার বাচ্চা মনে করিয়েন না। ব্ল্যাক বেঙ্গলের থেকে যে সমস্ত ক্রসব্রিডের বাচ্চাগুলো হয়, এগুলোর হচ্ছে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, পাশাপাশি হচ্ছে আপনার ওদের মাংসর টেস্টও প্রায় সেম।
ওই সমস্ত ক্রস ব্রিডের বাচ্চাগুলো হচ্ছে আপনার দেখতে অনেক বেশি সুন্দর হয়। আর কোরবানির বাজারের মধ্যে সুন্দর ছাগলের এক্সট্রা একটা দাম আছে, সেটা হয়তোবা আপনারা অনেকেই জানেন। তবে হ্যাঁ, ব্রিডারটা একটু যত্ন করে রাখতে হবে, যেহেতু আমাদের এদিকে আপনার লবণাক্ত অঞ্চল, এখানে বড় জাতের ছাগল খুব একটা রাখা যায় না বললে চলে। আপনাদের ওয়েদার যদি ঠিক থাকে, আপনাদের ওইদিকে যদি বড় জাতের ছাগলগুলো মার্কেটে খুব সহজে বিক্রি করতে পারেন, তাহলে আমি সাজেস্ট করবো আপনারা বড় জাতের ছাগল নিয়ে কাজ করেন। আরেকটা কথা, বড় জাতের ছাগল নিয়ে কাজ করলে আপনার প্রচুর পরিমাণে অভিজ্ঞতা থাকতে হবে। সব কাজ তো আর ডাক্তারকে দিয়ে করতে পারবেন না, কিছু কিছু ট্রিটমেন্ট আপনাকেই করতে হবে। আবার অনেকে আছে, দেখা যায় যে ব্ল্যাক বেঙ্গল ছাগল আমাদের কথা শুনে আবদ্ধ স্থানে পালন করে, অনেকে লস করে। তার অন্যতম কারণ হচ্ছে যে প্রচুর পরিমাণ ঘাস না থাকলে ব্ল্যাক বেঙ্গল ছাগল পুষে আপনি কোনোভাবে এখানে টিকতে পারবেন না, শুধুমাত্র দানাদারের উপর নির্ভরশীল হয়ে। আপনার হয়তো বা চারণভূমি না থাকতে পারে, আপনি চারণভূমির মধ্যে না ছেড়ে দিয়েও ছাগল পালন করে লাভ করতে পারবেন ব্ল্যাক বেঙ্গল, যদি আপনার ঘাস চাষ করার মতো জায়গা থাকে। আর যদি ঘাস চাষ করার মতো জায়গা না থাকে, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো আপনাদের জন্য ব্ল্যাক বেঙ্গল নয়। শুধুমাত্র ফিড এবং দানাদারের উপর নির্ভরশীল হয়ে আপনি ব্ল্যাক বেঙ্গল ছাগল কোনোভাবেই পুষতে যাবেন না, কারণ এদের গ্রোথ অনেক বেশি স্লো এবং এরা খুব একটা বড় হয় না। আপনি যতই দানাদার খাবার দেন না কেন, নির্দিষ্ট একটা সময় কিংবা নির্দিষ্ট একটা ওয়েট গেইন করে তারা আর বড় হবে না। ছাগলের খামার শুরু করার আগে কয়েকটা বিষয় মাথায় রাখবেন। প্রথমত হচ্ছে আপনার মার্কেটিং, কোন ধরনের ছাগল মার্কেটের মধ্যে চলতেছে। তারপরে হচ্ছে যে আপনার অভিজ্ঞতা কেমন, আপনার চারণভূমি আছে কিনা, সব কিছু মাথায় রেখে ছাগল পালন করলে আপনারা অবশ্যই এখান থেকে লাভ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।